প্রিয় দর্শক, আমি ডাক্তার সাদেকুল ইসলাম talukder সহজ স্বাস্থ্য কথা সিরিজের আজকের আলোচ্য পর্ব হলো ইঞ্জেকশন দেওয়ার পরপরই রুগী মারা যায় কেন? আমরা অনেক সময় আমরা বিভিন্ন নিউজে এবং ইলেকট্রনিক মিডিয়াতে আমরা বিভিন্ন রকম খবর প্রচার করতে দেখি, ভিডিও খুব হতাশাব্যঞ্জক কিছু খবর যে ডাক্তার ইঞ্জেকশন দেওয়ার পরেই রুগী মারা গেল, এটা নিয়ে খুব গণ্ডগোল হচ্ছে, অথবা কোনো নার্স ইঞ্জেকশন দেওয়ার পর পরই রুগী মারা গেছে, ভুল চিকিৎসা করছে, এই ধরনের একটা ব্লেম দিয়া গণ্ডগোল লাগিয়ে দেয়। এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যাপক আকারে এটা গণ্ডগোল হয়, ভাঙচুর হয়, রুগীকে ইঞ্জেকশন দেওয়ার পর পরই রুগী মারা গেল। তো এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমার কাছে মনে হয়েছে কিছু কথা বলা দরকার আপনারা যারা ডাক্তার না তাদের জন্য, বিষয় জানানোর জন্য আর কি, যে রোগ আক্রান্ত হইয়া মানুষ মুমূর্ষু হইয়া মারা যায়, এটাই স্বাভাবিক। মুমূর্ষু অবস্থায় মানুষ ডাক্তারের কাছে যায় বা হাসপাতালে উপস্থিত হয় ইমার্জেন্সিতে, বা হাসপাতালে কোনো ঘটনা হলো ইমার্জেন্সি ঘটনা, মারা যাওয়ার মুহূর্তে আমরা বলি কি মুমূর্ষু অবস্থা। মুমূর্ষু অবস্থায় যে রুগী মারাই যাচ্ছে তখন কিছু কিছু ড্রাগ প্রয়োগ করতে হয় যদি রুগী ফিরে আসে এরকম। সেগুলি ডাক্তার সাহেবরা জানেন যে কি কি ইঞ্জেকশন দিতে হয়, যেহেতু তখন খাওয়ার মতো অবস্থা না, রুগী অজ্ঞান হয়ে গেছে, মরে যাচ্ছে, তখন তো ইঞ্জেকশনই দিতে হবে। এবং এইগুলি ইঞ্জেকশন ডাক্তারদের হাতে সবসময় থাকে, হাতের কাছেই থাকে। এগুলি জীবন জীবন রক্ষাকারী ঔষধ বলা হয়। তখন তাড়াতাড়ি করে এই রুগীকে বাঁচানোর জন্য ডাক্তার হোক অথবা নার্সই হোক প্যারামেডিক্সই হোক, তখন তাদের ডিরেকশন দেওয়া আছে এই অবস্থায় এই ইঞ্জেকশনটা পুশ করে দিবা। তো তারপরে দেখা গেল রুগী তো বেঁচে গেলে কোনো সমস্যা নাই, সবাই খুশি, কিন্তু রুগী যদি মারা যায় তাহলে কিন্তু রুগীর লোকেরা অনেকেই যারা কম বোঝে আর কি, তারা ব্লেম করে যে রুগীটা বাঁচত কিন্তু এই ইঞ্জেকশনটা দিয়েই মেরে ফেললো। কিন্তু কি ইঞ্জেকশন দিল, তার কি কার্যকারিতা, এত কেউ কিন্তু কোনোদিন বলতে শুনি না। দেখা গেল যারা এই চটচটি ভিডিও করে, মোবাইল দিয়ে ভিডিও করলো যে এই ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশন দেওয়ার পরে আর রুগী বাঁচলো না, এই ধরনের ঘটনা। তাহলে এটা কি হলো দেখলেন যে রুগীকে বাঁচানোর জন্য ইঞ্জেকশন দেওয়া হলো, অথচ তারা বললো যে রুগীকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেললো।
তো এই জন্য মুমূর্ষ অবস্থায় রুগী ম্যানেজ করতে হলে ডাক্তাররা সাধারণত প্রাইভেট রুমে নিয়ে যায়, জন মানে জনগণের সামনে এই ধরনের ইঞ্জেকশন দেওয়া বা এগুলো করা হয় না সাধারণত, করলে এই ধরনের সমস্যাটা হয়। আরেকটা হলো যে এটা হলো ইঞ্জেকশন, আসলে ইঞ্জেকশন দিয়ে রুগী মারা হয় না, ইঞ্জেকশন দেওয়া হয় বাঁচানোর জন্যই। রুগী তখন মারা যাইতই, চেষ্টা করা হয়েছে ইঞ্জেকশন দিয়ে বাঁচানোর জন্য। আরেকটা হলো যে যে যখন রুগী মারা যায় তখন তার হার্ট এবং লাং বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, অক্সিজেন নিতে পারে না, অক্সিজেনের অভাবে রুগীটা মারা যায়। আর হার্ট বন্ধ হয়ে গেল, হার্টের কাজও রক্ত সঞ্চালন করা, রক্ত কী করে অক্সিজেন ক্যারি করে। তাহলে হার্ট এবং লাং যদি বন্ধ হয়ে যায় তাহলে রুগী মারা যায়। তাহলে এই মুহূর্তেও যদি কিছু পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে কিন্তু আবার রুগী বেঁচে ওঠে, আমাদের দেখা গেছে। সেটাকে বলা হয় কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, সিপিআর সংক্ষেপে বলা হয়। এই সিপিআর এর ট্রেনিং ডাক্তাররা নিয়েছেন, প্যারামেডিক্সরা নিয়েছেন, নার্সরা নিয়েছেন, কিন্তু জনগণ এই সিপিআর এর ট্রেনিং অনেকেই নেয়নি। বিদেশে সবাই এই এগুলো ট্রেনিং নেয়, আমাদের দেশে এটা প্রবেশন নাই। এই সমস্ত সাধারণ জ্ঞান বা ইমার্জেন্সি মুহূর্তে আমাদের কি করতে হবে এই ধরনের জ্ঞান আমাদের দেশে দেওয়া হয় না। আমাদের দেশে এই এরকম প্র্যাকটিক্যাল লাইফে কি করতে হবে এগুলি শিক্ষা কমই দেওয়া হয় বা আমরা কমই নেই। এই ধরনের রোগীকে কি করা হবে সেটা আজকের বিষয়ে শেখানো আমার না। কার্ডিও পালমোনারি রিসাসিটেশনের ইউটিউব ভিডিও খুঁজলে আপনি অনেক পাবেন, ওখান থেকে শিখে নেবেন। তো এইখানে আমাদের দেশে কি হয়, যেটা হয় যে যখন এরকম হার্ট বন্ধ হয়ে গেল তখন হার্টের উপর মানে বুকের খাঁচার উপরে হাত দেয়া, ধরেন এই হার্ট বিট যেভাবে চলে আর কি, এই গতিতে প্রেশার দেওয়া হয়, বারবার বারবার প্রেশার দেওয়া হয় হার্টের উপরে। তাতে এই প্রেশার খেয়ে হার্টটা আবার জায়গা ওঠে, এটা দেখা গেছে। উদ্দেশ্য হলো এটাই। আর আঠারো বার প্রেশার দেওয়ার পরে রিদমিক গতিতে মুখের ভিতরে ফু দেওয়া হয়, মানে ডাক্তারের ফুটা রুগীর লাংসে চলে যায়। উদ্দেশ্য হলো এই ফুর সাথে অক্সিজেন যায় তার ইয়েতে, ফুলে ওঠে লাংস। তো এই দৃশ্য যদি কেউ দেখে সাধারণ পাবলিক, তাহলে কি মনে করবে যে রুগী, মানে আমি যদি একদম গেয় ভাষায় বলি যে রুগীকে বুকের মধ্যে যাইতে রুগী মেরে ফেলে, এরকম কথাটা বলে তারা। রুগীর বুকের মধ্যে আমি দেখলাম, দেখেন ভিডিও দেখেন কিরকম করে যাত্রাছে, যাইতে রুগীরা মেরে ফেললো।
এইটা কিন্তু তারা ঠিকই মনে করবে। আর মুখের ভিতরে যখন নাকটা ধরে ফু দিতে হয়, নাক চাইপা ধরে কিরকম মুখের মধ্যে ফু দিতেছে, মেরে ফেললো এরকম। তাহলে এই দৃশ্য যারা দেখবে, যারা এটা জানে না এটা সম্বন্ধে কার্ডিও রিসাসিটেশন, তারা কিন্তু ভিডিও করবে, ফেসবুকে দিবে যে রুগী দেখেন, ডাক্তার দেখেন, প্রত্যক্ষদর্শী আমরা, আমরা ভিডিও দেখেন ডাক্তার রুগীকে মেরে ফেলছে কিভাবে। এবং আমি এরকম ভিডিও দেখতে দেখছি যে দেখেন ডাক্তাররা রুগী রুগী মেরে ফেলতেছে কিরকম করে, কিন্তু আগেই কিন্তু রুগীটা মারা গেছে, সেই রুগীকে বাঁচানোর জন্য ডাক্তাররা শেষ চেষ্টা করতেছে। তো এটা আমরা আপনারা যারা শুনলেন তারা এইটুকুতে যদি আমি কোনো কিছু ইনফরমেশন দিয়ে থাকি সেগুলি আপনাদের বন্ধু বান্ধবকে বলবেন। আর ডাক্তারের প্রতি আস্থা না থাকলে সে ডাক্তারের কাছে যাবেন না। ডাক্তার যা করবে সেটাই ধরে নেবেন, সে দরজা দিয়েই হোক, রুমের ভিতরে নিয়েই হোক, তার উপর বিশ্বাস রাখতে হবে। তো এই সমস্ত কার্ডিওপালমোনারি রিসাসিটেশন দেওয়ার সময় কিন্তু সাধারণত ডাক্তাররা সাধারণ পাবলিক কাছে রাখতেছে না, এই জন্য দূরে সরাই দেয়। কিন্তু আজকালকার মানুষ কথা শোনে না, কাছেই দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবে। এবং রুগীকে বাঁচানো যায় না অনেক সময় রুগীদের লোকের কারণে, আত্মীয় স্বজনের কারণে তারা এসে হইচই লাগাইলো, ভাঙচুর করা শুরু করলো, এদিক দিয়ে ডাক্তাররা রুগী রেখে পালিয়ে গেল, এরকম ঘটনা ঘটে। কাজে পূর্ণ আস্থা নিয়ে ডাক্তারকে দেখাইতে হবে। আর যদি আস্থা না থাকে তাহলে সেই ডাক্তারকে দেখাবেন না বা ডাক্তারের চিকিৎসাই নেবেন না। তো আমার ভিডিও যারা দেখলেন তারা ভিডিও নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে লাল অক্ষরে, যদি এখানে আগে ক্লিক না করে থাকেন একটা ক্লিক করেন, যেন আপনি পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান আপলোড করার সাথে সাথে। আমি সাধারণ স্বাস্থ্য সিরিজের বেশ কিছু ভিডিও আমি আপলোড করব আমার চ্যানেলে, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকুন। ধন্যবাদ।